এরপর রাক্ষসটি বাঘটিকে আস্ত গিলে ফেলল। বনের এক তান্ত্রিক রাক্ষসের বাবাকে হত্যা করেছিল। সেই ক্ষোভে রাক্ষস যেই প্রাণীকে তার পিতামাতার সাথে দেখতে পায়, তাদের সামনেই তাদের পিতামাতাকে হত্যা করে ফেলে এবং তাদেরকে অনাথ করে দেয়। এক জঙ্গলে রাধা নামের একটি ছাগল তার মায়ের সাথে থাকে। একদিন তারা দুজনেই জঙ্গলের ভেতর ঘাস খাচ্ছিল। হঠাৎ তাদের সামনে একটি ভয়ানক বাঘ এসে হাজির হলো।
আমি এসে গেছি, এবার তোদের দুটোকে চিবিয়ে খাবো।
রাধা, রাধা, তুই তাড়াতাড়ি দৌড়ে পালিয়ে যা। রাধা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। সে পালিয়ে দূরে একটি ঝোপের মধ্যে লুকিয়ে পড়ে।
তুই তোর ছানাকে পালাতে দিয়ে বাঁচিয়ে দিলি, কিন্তু আমি তোকে পালাতে দেব না। হ্যাঁ।
বাঘটি ঝাঁপিয়ে পড়ল রাধার মায়ের উপর এবং রাধার মাকে হত্যা করে ফেলে। রাধা ঝোপের আড়ালে লুকিয়ে সব কিছু দেখছিল এবং তার চোখ দুটো জ্বলজ্বল করছিল।
ওই জন্তুটা আমার মাকে মেরে ফেলেছে, আমি এখন অনাথ হয়ে গেলাম।
সে তার জীবন বাঁচিয়ে বনের দিকে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই বাঘটি ছাগলের মাংস খেয়ে ফেলল।
মাংস খাওয়া শেষ, এবার নদীর ঠান্ডা জল খেয়ে পিপাসা মেটাতে হবে। যাই, নদী থেকে জল খেয়ে আসি।
বাঘটি যখনই নদীর ধারে জল খেতে এলো, ঠিক তখনই হঠাৎ করে কালো ধোঁয়া উঠতে শুরু করলো।
ওরে বাবা, এত তো তুমি কে?
আমি হলাম তোর মৃত্যু।
কিন্তু আমি তোমার কি ক্ষতি করেছি?
তুই একটু আগে যে ছাগলটা মেরে খেয়েছিস সে তোর কি ক্ষতি করেছে?
ওই ছাগলটা আমার শিকার ছিল।
তাহলে বুঝে নে, এখন তুই আমার শিকার।
এরপর রাক্ষসটি বাঘটিকে আস্ত গিলে ফেলল।
ছাগলের মাংস খাওয়ার পর একটি বাঘ এই নদীতে জল পান করতে আসবে, আর সেই বাঘটিকে খেয়ে নিলেই আমি মুক্ত হব। তান্ত্রিক তো এটাই বলেছিল। এবার আমি মুক্ত।
বহু বছর আগে এক তান্ত্রিক রাক্ষসের বাবাকে হত্যা করে এবং তাকে অনাথ করে এই নদীর ধারে বন্দি করে রেখেছিল, কিন্তু এখন রাক্ষসটি মুক্ত হয়েছে।
জঙ্গলের পশুরা, তোদের জন্য আমি অনাথ হয়েছি, আর তোদের কারণে এই নদীর ধারে অনেক বছর আমি কারারুদ্ধ ছিলাম। এতদিন আমি অনেক শাস্তি পেয়েছি। আমি এক এক করে তোদের সবাইকে শাস্তি দেব।
অন্যদিকে রাধা ছাগলছানা দিশেহারা হয়ে বনের ভেতর ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ রাধা একটি হাতিকে দেখতে পায়।
হাতি ভাই, আমি এক অনাথ ছাগল, এই পৃথিবীতে আমার কেউ নেই, সেজন্য তোমার ঘরে আমাকে আশ্রয় দিয়ে দয়া করে আমাকে রক্ষা করো।
ছাগলছানা, আমি তোমার কষ্ট বুঝতে পারছি। আমার শক্তি আছে, কিন্তু আমি উদ্যমী নই, তাই তোমাকে রক্ষা করতে পারবো না। দয়া করে আমাকে ক্ষমা করো।
রাধা হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। কিছু দূরে যেতেই সে একটি হরিণকে দেখতে পায়।
হরিণ মামা, একটা বাঘ আমার চোখের সামনে আমার মাকে হত্যা করে আমাকে অনাথ করে দিয়েছে। তুমি কি আমাকে তোমার বাড়িতে নিয়ে যাবে? তুমি কি আমাকে আশ্রয় দিতে পারবে?
আমি দুঃখিত ছাগলছানা, আমি তোমাকে সাহায্য করতে পারবো না।
একটা প্রাণী হয়েও তুমি আরেকটা অসহায় প্রাণীকে সাহায্য করবে না?
শোনো বাচ্চা, জঙ্গলের জগৎটা আলাদা, এখানে কেউ কাউকে সাহায্য করতে পারবে না। সবাই আমরা কেবল নিজেদের জীবন বাঁচানোর জন্যই বেঁচে থাকি। আমায় তুমি ক্ষমা করো। হতাশ হয়ে ছাগলছানাটি চলে গেল।
কেউ আমাকে বিন্দুমাত্র সাহায্য করলো না। আমি এবার রাজার কাছে যাব।
রাধা সাহায্যের আশায় বনের রাজা সিংহের কাছে এলো।
মহারাজ, আমি একটা অনাথ ছাগলছানা, আমার মাকে একটা বাঘ শিকার করে খেয়ে নিয়েছে।
তোমরা আমাদের শিকার হওয়ার জন্য জন্মগ্রহণ করেছো এবং আমরা শিকার করার জন্য জন্মগ্রহণ করেছি, এবং তুমি যার বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছো সে আমার বন্ধু হয়।
ওই বাঘটা আপনার বন্ধু?
শুধুমাত্র বাঘই নয়, চিতা, ভাল্লুক, সিংহ সকলেই আমার ভাই ও বন্ধু হয়। তুমি কি এটা জানো না?
মাফ করবেন মহারাজ, আমি কিন্তু এখানে কারোর বিরুদ্ধে অভিযোগ করতে আসিনি। আমি আপনার কাছে আশ্রয়ের খুঁজে এসেছি।
তুমি ছাগল হয়ে কিভাবে আমার কাছে আশ্রয় চাইছো?
আমি ভেবেছিলাম আমি সিংহের সাথে থাকতে পারবো। আমার প্রতি দয়া করুন মহারাজ।
আমি শুধু তোমাকে এটা দিতে পারি, আমি কেবল তোমাকে আমার হাতে মৃত্যু থেকে মুক্তি দিতে পারি। যদি বাঁচতে চাও তাহলে এখান থেকে চলে যাও।
রাধা হতাশ হয়ে এখান থেকেও চলে যায়।
রাধা কোনোভাবে নিজের জীবন বাঁচাতে একা একা জঙ্গলে বসবাসের চেষ্টা করছে। এভাবে অনেক দিন কেটে যায়। এদিকে রাক্ষস নদীর ধার থেকে মুক্ত হয়ে বনে প্রবেশ করল। বনের সব পশুরা আতঙ্কিত হয়ে পড়ল। বনের এক তান্ত্রিক রাক্ষসের বাবাকে হত্যা করেছিল। সেই ক্ষোভে রাক্ষস যেই প্রাণীকে তার পিতামাতার সাথে দেখতে পায়, তাদের সামনেই তাদের পিতামাতাকে হত্যা করে ফেলে এবং তাদেরকে অনাথ করে দেয়।
আমার সামনে আমার পিতাকে সেই তান্ত্রিক হত্যা করেছিল, আমাকে অনাথ করেছিল। এবার আমি জঙ্গলের সব পিতামাতাকে হত্যা করে সবাইকে অনাথ করে দেব।
একদিন বনের রাজা সিংহ জঙ্গলে একটি সভা ডাকে।
কে ও যে সবার বাবা মাকে হত্যা করে সন্তানদেরকে অনাথ করে দিচ্ছে?
মহারাজ, এটা সেই রাক্ষস যাকে আমাদের তান্ত্রিক বহু বছর আগে নদীর ধারে বন্দি করে রেখেছিল।
ও, তাহলে সে কি মুক্ত হয়ে গিয়েছে?
ইতিমধ্যে সে অনেক ঘটনা ঘটিয়ে ফেলেছে। সে মনে করে আমরা সবাই মিলে তাকে অনাথ করে দিয়েছিলাম, তাই সে বনের সব প্রাণীদের বাবা মাকে হত্যা করে সবাইকে অনাথ করে দিয়ে প্রতিশোধ নেবে।
এটা অনেক বড় একটা চিন্তার বিষয়। আমরা পশু আর ও রাক্ষস, আমরা কখনোই তার সাথে লড়াই করতে পারবো না। আমি জানি না এখন আমাদের কি হবে।
মহারাজ, আমি বলি কি, এখন আমাদের সেই তান্ত্রিকের সাহায্য নেওয়া উচিত, যে তান্ত্রিক ওই রাক্ষসটিকে বন্দি করেছিল।
তুই আমার মনের কথাটাই বলেছিস, আমিও এটাই ভাবছিলাম।
তারপর তারা সবাই সেই তান্ত্রিকের কাছে এলো।
এটা কি সেই রাক্ষস? সে কি ওখান থেকে মুক্ত হয়ে গিয়েছে? হ্যাঁ তান্ত্রিক মশাই, সেই রাক্ষসটা মুক্ত হয়ে গিয়েছে এবং বনের সব প্রাণীদের পিতামাতাকে হত্যা করে ছানাদের অনাথ করে দিচ্ছে। কিন্তু আমি এই মুহূর্তে তোমাদেরকে সাহায্য করতে পারবো না। তান্ত্রিক মশাই, যদি আপনি আমাদের সাহায্য না করেন তাহলে আমরা কি করব? সে আমাদের সবাইকে মেরে ফেলবে। এটা তো তোমারই বিচার সিংহ। তুমি তো বিশ্বাস করো যে শক্তিশালীরা মারার জন্য জন্মগ্রহণ করে আর দুর্বলরা মরার জন্য। যদি এটাই জঙ্গলের আইন হয় তাহলে সেটাই মেনে চলো। রাক্ষসটি শক্তিশালী, দুর্বলদের হত্যা করার পূর্ণ অধিকার তার আছে। আমার মতাদর্শটি ভুল ছিল, আমাকে ক্ষমা করে দাও বাবা, আর দয়া করে আমাদেরকে সাহায্য করুন। আমি সবাইকে সাহায্য করি, আমি অবশ্যই এটা করব, কিন্তু এই মুহূর্তে আমি তোমাদেরকে সাহায্য করতে পারছি না। কেন পারবেন না?
কারণ যারাই আমাদের তান্ত্রিকদের বন্দি দশা থেকে মুক্ত হয়ে যায়, আমরা আর তার কোনো ক্ষতি করতে পারি না।
কিন্তু এর কিছু একটা সমাধান তো অবশ্যই আছে।
এর একটা সমাধান আছে। তোমাদেরকে এমন একটা ছাগলকে খুঁজে বের করতে হবে যে ছাগলটি অনাথ, তার চোখের সামনে তার মাকে হত্যা হতে দেখেছে।
আমি এমন একটা ছাগল দেখেছি।
যদি সেই ছাগলটি নিজের সদ ইচ্ছায় নদীতে লাফিয়ে পড়ে নিজের জীবন বিসর্জন দেয়, তবেই সেই রাক্ষসটা পুড়ে মারা যাবে।
কিন্তু ছাগলটা কি করে নিজের ইচ্ছায় নিজের জীবন বিসর্জন দেবে?
জানি না, কিন্তু সেটা পশুদের প্রতি অনাথ ছাগলের বিশ্বাস, ভালোবাসা এবং করুণার অনুভূতি রাক্ষসকে পুড়িয়ে ফেলতে পারে। আর যদি ছাগলটি অস্বীকৃতি জানায়, তাহলে ওই অনাথ ছাগলটিকে বোঝাতে হবে। এছাড়া রাক্ষসকে ধ্বংস করা যাবে না। একথা শুনে সিংহ এবং তার বন্ধুরা অনাথ ছাগলটির সন্ধানে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর তারা রাধাকে দেখতে পায়।
মহারাজ, আপনারা এখানে? কি হয়েছে? সব ঠিক আছে তো?
না ছাগলছানা, আমরা সবাই অনেক বিপদে আছি। আমাদের তোমার সাহায্যের প্রয়োজন। শুধুমাত্র কেবল তুমি আমাদের সাহায্য করতে পারবে।
মহারাজ, প্রথমে আমি সকলের কাছে সাহায্যের জন্য গিয়েছিলাম, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। তাই আমি আপনাদের কোনো সাহায্য করতে পারবো না।
ছাগল ছানাটি সাহায্য করতে অস্বীকার জানায়, তাই সবাই হতাশ হয়ে পড়ে। ঠিক তখনই তান্ত্রিক মশাই সেখানে আবির্ভূত হন।
তান্ত্রিক মশাই, আপনি এখানে?
হ্যাঁ ছাগলছানা, এদেরকে আমি তোমার কাছে পাঠিয়েছি।
আপনি কি চান আমি তাদেরকে সাহায্য করি?
যদি পৃথিবীর সকল সাহায্য বন্ধ হয়ে যায়, তাহলে পৃথিবী শেষ হয়ে যাবে।
বাবা, আমি বুঝতে পেরেছি যে আমাদেরকে এই বিপজ্জনক রাক্ষসের হাত থেকে নিজেদের বাঁচাতে হবে। যদি আপনি আমাকে সাহায্য না করতেন, হয়তো আজ আমি বেঁচে থাকতাম না।
আমি চাই তুমি তাদেরকে সাহায্য করো, পশুত্বকে বাঁচিয়ে রাখো।
আমাকে ক্ষমা করো রাধা, তোমার যন্ত্রণা আমি অনুভব করতে পারছি। আমি বুঝতে পারিনি, কিন্তু যখনই সেই রাক্ষস মুক্ত হয়ে বেরিয়ে এলো এবং অনেক প্রাণীকে অনাথ করে ফেললো, তখনই আমি বুঝতে পারলাম এটা কতটা যন্ত্রণাদায়ক। এখন শুধু তুমি কেবল বনের প্রাণীদের অনাথ হওয়া থেকে বাঁচাতে পারো।
আমি তোমাদের সাহায্য করব।
তারপর তারা নদীর ধারে যায়। রাধা যখনই নদীতে লাফ দেওয়ার জন্য এগিয়ে যায়, তখনই হঠাৎ রাক্ষসটি আবির্ভূত হয়।
আরে তুই সেই ছাগল ছানাটা না যাকে এই বনের পশুরা অনাথ করে দিয়েছিল?
হ্যাঁ, আমি সেই ছাগলছানা।
তোর মাকে তোর চোখের সামনেই খুন করা হয়েছিল, এখন তুই তাদের সাহায্য করতে এসেছিস।
পৃথিবীর সকলে যদি আমরা সাহায্য করা বন্ধ করি তাহলে পৃথিবী শেষ হয়ে যাবে।
তাই বলে তুই এই পশুদের জন্য তোর জীবন উৎসর্গ করে দিবি? আরে বোকা, তুই এটা কেন করছিস?
কারণ আমি অনাথ। অনাথ থাকার যন্ত্রণা আমি বুঝতে পারি। যখন আমার চোখের সামনে একটা বাঘ আমার মাকে মেরে ফেলেছিল এবং আমি কিছুই করতে পারিনি, সেই সময় আমি বুঝতে পেরেছি আমার কেমন লেগেছিল। যখন তুমি তাদের বাবা মাকে তাদের চোখের সামনে হত্যা করো তখন তাদের কেমন লাগে।
এখন আমি ভালো করেই বুঝতে পারছি এটা কতটা যন্ত্রণাদায়ক।
রাধার কথা শুনে রাক্ষসের মন পরিবর্তন হয়ে গেল।
আমার চোখে জল এসে গেল। আজ তুই আমার চোখ খুলে দিলি অনাথ ছাগল। এখন তোর জীবন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এখন থেকে আমি কোনো প্রাণীকে অনাথ করব না। প্রতিশোধের আগুন আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি কথা দিলাম, এখন থেকে আমি কারো কোনো ক্ষতি করব না।
ধন্যবাদ রাক্ষস মহাশয়।
এই বলে রাক্ষসটি চলে যায়। এরপর সিংহ বনের সকল প্রাণীকে বলল,
সবাই শুনো, আজ আমি আমার জঙ্গলের আইন পরিবর্তন করছি। আজকের পর জঙ্গলের যে কোনো শক্তিশালী প্রাণী কোনো দুর্বল প্রাণীকে হত্যা করবে না, কেউ অনাথ থাকবে না এবং সবাই একে অন্যকে সাহায্য করবে এবং পশুত্বকে বাঁচিয়ে রাখবে।